দেখাতে হবে না, কড়া দেখা। আর এই দেখো, আমার আগে গল্প শোনো। এই দেখো আমার মাছ, আমি হাঁড়িপুকুর মাঠ দিয়ে আসছি, একটা মাছ একদম কিলবিল করছে, তাড়াতাড়ি করে ধরে আর বাজারে নিয়ে গেছে আনন্দতে। তো ভাবছি ওই জ্যান্ত মাছ তো একটু ঝোল করে ফেলি জানো, ওই বড়ি দিয়ে আর মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে ফেলবো। তো দেখো আমি এই ঝোল করার জন্য জিরে ফোড়ন দিচ্ছি জানো, এই যে জিরে ফোড়ন। আর দেবো মাছ তো একটু আমি পেঁয়াজ ছাড়া মাছ ভালো লাগে না, ওই জন্য একটু এই দেখো জিরেটা একটু হোক। এইবারে আমি কি করব, এতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, তারপরে মশলাটা দিয়ে দেবো। কিছু না, টমেটো বাটা, আদা বাটা, ব্যাস জ্যান্ত মাছের পাতলা ঝোল। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিলাম কেমন। এবারে আমি দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দেবো নুন পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটু সামান্য কালো জিরে দেবো, কালো জিরের গন্ধটা খুব ভালো লাগে। আর দেবো এই একটুখানি চিনি। চিনি জানো তো সবেতেই দিতে হয়, নাহলে না তার মিষ্টিটা আসে না। তো এবারে আমি দেখো আলু আর পেঁপে সেদ্ধ করে রেখেছিলাম। দেখো আমার রান্নার তেল ছেড়ে দিয়েছে কেমন। এবারে আমি সেদ্ধ করা পেঁপে আর আলুটা দিয়ে দেবো। সেদ্ধ করা পেঁপে আলু দিয়ে দিলাম। এতে কি হয় বলো তো, গ্যাস খরচা খুব কম হয় আর রান্নাও তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে। তো চলো এবারে আমি জল দিয়ে দিলাম। তো এবারে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁপে আলু আমার একদম সিদ্ধ আছে। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল ফুটে গেছে। আমি সব একে একে আমার জ্যান্ত মাছগুলো সব দিয়ে দিলাম কেমন, সব দিয়ে দিলাম জ্যান্ত মাছ। আজকে দারুণ খাওয়া দাওয়া আমাদের, পাতলা করে মাছের ঝোল বড়ি দিয়ে, খুবই প্রিয় খাওয়া এটা জানো তো, আমার তো ভীষণ প্রিয়। তা দেখো এবারে এই বড়িগুলো আমি এসব দিয়ে দিলাম। এবার একটু ফুটে গেলে আমি নামিয়ে নেবো।
আমার জ্যান্ত মাছের পাতলা ঝোল কেমন হয়েছে অবশ্যই বলো।